Hello everyone, welcome back to my channel Sangita Pal blog. আজকে দেখো ভোর থেকে আমি কিন্তু আমার ব্লগটা শুরু করছি। ভোর ভোর উঠে দেখো আমি কিন্তু দরজার খিলটা খুলে নিলাম। দরজার খিল খুলছি পালিয়ে যাব বলে, হা হয়ে যাব। কেন থাকবো এই সংসারে? এই সংসারে এত করেও যেহেতু নাম থাকে না, মানে বউয়েদেরই দোষ হয়, সেই সংসারে থেকে কী লাভ বলো তো বন্ধুরা? আর প্রত্যেকটা সংসারেই কিন্তু এটা হয়, শুধু আমার সংসারে নাই। যতই আমি খেটে মরি তাও শাশুড়িদের কাছে মুখ শুনতেই হবে, এটাই কিন্তু ভবিতব্য আমাদের। আর দেখো তারপরে দেখো চাবি তালাও খুলে নিলাম শাটারের। তারপরে চলো এবারে সাইকেলটা বের করে নেব। আর একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, হাঁটাহাঁটি করে নিয়ে এবারে দেখো সাইকেলটা বের করে নিচ্ছি। দুটো সাইকেলই বের করে নেবো, দালানেই থাকে। আর সকালে আমি কিন্তু বের করে নিই, মানে ভোরবেলার দিকে বের করে নিয়ে চালাতে রেখে দিই চাবি দিয়ে। আর চালাতেও আমাদের চাবি দেওয়ার সিস্টেম আছে। তারপরে চলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর পরিষ্কার করে নিচ্ছি। আমাদের তো এইসবই কাজ, তাই না? ভোরবেলা উঠবো, ঘর ঝাড়ু, ঘর দালান ঝাড়ু দেবো, উঠোন ঝাড়ু দেবো, তারপরে ঘর দালান মুছবো, এইসবই কাজ। তাও দেখবে এইসব করে সংসারে কাজ করেও কোনো নাম থাকে না আমাদের। দেখো দালানটাও মুছে নিচ্ছি কথা বলতে বলতে। আর যেহেতু আমার হাজব্যান্ডের ডে ডিউটি, ভোরে রান্না, তাই ভোর ভোর উঠে পড়েছি। আর উঠে দেখো চুলের মুখের অবস্থা দেখছো, যেহেতু এখন মানে চুল আঁচড়াইনি, আর আগের দিনে মাথায় শ্যাম্পু দিয়েছি তো, আর প্রচণ্ড গরম পড়েছে। বৃষ্টি যেই একদিন হয়নি, একদিন না বৃষ্টি হতে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। চলো সব পরিষ্কার করে নিই। এত কাজ করেও করেও তাও বলে কিছু করি না, তাহলে ভাবতে পারছো বন্ধুরা, তোমরা তো দেখছো এত কাজ করি সংসারে, তাও কোনো নাম নেই। তাহলে আর কি করব? এইসব কাজ করে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসা, আবার আনতে যাওয়া। মেয়েকে দিয়ে আসতে পারি না, মেয়ে একাই যায়, ছেলেকে দিয়ে আসি, আবার আনতে যায়, আবার এদিকে বাজার করা, সব কিছু একা হাতে করি। তাও কোনো দিন মানে শাশুড়ি আর স্বামীর কাছে কোনো দিন মানে বলবে না তারা যে আমি কোনো কাজ করি। কেন জানো? যেহেতু আমি ইনকাম করি না, ইনকাম করলে কিন্তু সেটা কিন্তু আমার মূল্য থাকতো। আর তারপর দেখো সব কিছু কাজ সেরে আর চলে এসেছি। এসে দেখো এগুলো পটল কেটে নিয়েছি, পটলগুলো ধুয়েও নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব, এখানে কচু ভাতে দেবো, আমড়া দিয়ে মুসুর ডাল করব, ডিমের ঝাল করব, তিনটে পেঁয়াজ বের করে রেখেছি, আর চালটাও ধুয়ে রেখেছি, সব কিছু ধুয়ে নিয়েছি। এবারে চলো একে একে রান্নাটা করে নিই। রান্নাটা আর শেয়ার করলাম না, রোজই একই রান্না, কী আর শেয়ার করবো বলো বন্ধুরা। তারপরে দেখো এইদিকে দেখো আমি কিন্তু জানালাগুলো খুলে নিচ্ছি। জানালাগুলো খোলার কারণ হচ্ছে যেহেতু রান্না করবো, রান্নাঘরের জানালাগুলো না খুলে না গ্যাস গন্ধ বেরোবে না, ঝাঁঝটাও বাইরে বেরোবে না। ঘরের মধ্যে থাকলে না, যেহেতু মানে বুঝতেই পারছো একই ঘরে রান্নাঘর দালান সব কিছু, আর মানে ঝাঁঝটা না বেরোলে ঘরের ভেতরে তেল ছিটিয়ে পড়ে যাবে। ওই জন্য জানলাটা খুলে নিলাম, একটু হাওয়া বাতাসও পাবো। আর প্রচণ্ড গরম পড়েছে, কষ্টও হচ্ছে আমার, সেই কারণে খুলে নিলাম। আর চলো, আর দূরে বা যা মানে কাছে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। জোর করে কোনো করার দরকার নেই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো।
যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যায়। আর একটা লাইক দিতে কিন্তু পয়সা লাগে না, আর সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না, তাও তোমাদের ইচ্ছা, তাই না? যে যার মর্জি, তাই না? আর দেখো এখানে ডালটা বসিয়ে দিলাম, ওইদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, পটলটা বসিয়ে দেবো, ডালটা সিটি হয়ে গেলে ভাতটা আমি বসিয়ে নেব। এই হচ্ছে কাজ। দেখো পটল আলুর তরকারি বসিয়ে নিয়েছি, আলু একটু পটলটা অর্ধেক ভেজে নিয়ে বসিয়ে দিয়েছি। একদম সিম্পলভাবে করবো, হিং ফোড়ন দেবো আর দেবো পাঁচ ফোড়ন দিয়ে করবো। আর দেখো কচু ভাতে আলু ভাতেও দিয়ে দেবো, কচুগুলো সেই শোলা কচু, ওফ মারাত্মক। তারপর দেখো একটু চলে এসেছি কী খেতে বলতো, নুন চিনির জল খেতে। একটু নুন চিনির জল খেয়ে নিচ্ছি। নুন চিনির জলটা খেলে না পেটটা ঠান্ডা থাকে। আর কেমন করে খাচ্ছি দেখো বাচ্চাদের মতো। আমার কিন্তু নুন চিনির জল খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে নুন চিনির জল খেতে? নুন চিনির জল খেলে না প্রেশারটাও ঠিক থাকে। এটা ডাক্তার পরামর্শ, আমার কোনো পরামর্শ নয়, কেন আমি অত পড়াশোনাও করিনি যে পরামর্শ মানে দিতে পারবো। আর বাইরের দিকে দেখো মানে সূর্যের আলো কিন্তু হালকা উঠে গেছে। আর আমি দরজাটা দিয়ে দিচ্ছি এই কারণে, এত হনুমানের উৎপাত, কখন ফাঁক তালে আমার পিছনে এসে ঝাঁপাবে তার ঠিক নেই, পিছনে এসে পড়লেই হলো, তাই না? ওই জন্য আমি কী করলাম, এ করলাম, সাঁটাটা দিয়ে এবার নুন চিনির জলটা আমি খেয়ে নিচ্ছি। আর নিচে চিনিটা পড়েছিল, পরে দেখো এখানে নুন আর শেষে যে চিনিটা সেটা খাচ্ছি, দেখছি চামচ দিয়ে, আমার কিন্তু খুব ভালো লাগে নুন চিনির জলে সেই চামচ দিয়ে আর চিনিটা খেতে। চলো খেয়ে নিলাম। ওইদিকে কিন্তু আমার পটল আলুর তরকারি হচ্ছে, আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। বেশি আজকে বললাম না, আজকে কোনো রান্নাই শেয়ার করব না, আজকে জাস্ট টুকটাক একটু কথা বলবো তোমাদের সঙ্গে, আর একটু টুকটাক কাজ করব, মানে সংসারের যা কাজ হয়। দেখো এখানে ময়দা বের করে নিয়েছি, ময়দা দিয়ে পরোটা হবে আর রুটি হবে। জল বসিয়ে দিয়েছি, এখানে ভাতটাও ফুটে গেছে। দেখো এইভাবেই করছি সকালবেলা, বুঝতেই পারছি। এখানে দেখো পটল আলুর তরকারি হয়ে গেছে, হিং ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে হয়ে গেছে। তারপরে এখানে দেখো টকের ডালটা করে নিয়েছি। আর টকের ডাল খেতে আমার খুব ভালো লাগে, এই জন্য টকের ডালটা করি। আর সেই আমড়াগুলো এখনও শেষ হয়নি। আর এখানে পরোটা রুটিও হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডকে বাতাবি লেবু কেটে দেওয়া হয়েছে। দুটো বাতাবি লেবু কেনা হয়েছিল, তোমরা আগের আমার ভ্লগে দেখেছো। সেই একটা বাতাবি লেবু খাওয়া গেছিলো, মা আমার শাশুড়ি মা কেটেছিলো, খাওয়া গেছিলো। আর একটা ছিল সেটাই কাটা হয়েছে, আমার মানে হাজব্যান্ডকে দেওয়া হচ্ছে। আমারটা থাকবে, আমারটা কখন খাবো আমি নিজেও জানি না, কেন স্কুলে আজকে দিতে যাবো, আনতে যাবো, অনেক কাজ আছে আজকে, একটু বাজারে যাব, ওই কারণে আজকে আর খাওয়া মনে হয় হবে না। দেখো পটল আলুর তরকারি, চলো আমার ছেলে মেয়েকে সকালবেলা দিচ্ছি। সকালবেলা বলতে গেলে 7টা 7:30 এখন বাজে, ওদের দিচ্ছি, ওরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছে, মেয়েটাও পড়তে যাবে, ছেলেটাও উঠে পড়েছে, ছেলেটাকেও মুখ ধুয়ে একটু দিয়ে দিচ্ছি একটা করে পরোটা, গরম গরম পরোটা আর একটু পটল আলুর তরকারি। আর সকালবেলা গরম গরম পরোটা পটল আলুর তরকারি কিন্তু ওহ দারুণ। আমার মেয়েকেও দিয়ে দিয়েছি, আমার মেয়ে খাচ্ছে, আর আমার ছেলে দেখো রাগে খায়নি, লুচি করিনি বলে। তারপরে দেখো এখানে বিছানাপত্র পড়ে আছে, সব তুলবো। ওইদিকে জানলাটা আমি পর্দাটা সরিয়ে দিচ্ছি, রোদ লাগছে বলে। এবারে বিছানাটা মানুষ করি। আর এখানে দেখো খাবারগুলো আমি দেখো সব ঢেকে রেখেছি, একদিকে সঙ্গি একদিকে নিরামিষ, মানে আঁশ আর নিরামিষ। আর দেখো এখানে দেখো চাদর, বিছানার চাদর সব কিছু কিন্তু দেখো তুলে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, বিছানাও গুছানো হয়ে গেছে।
আর সকালের মানে ঘরের কাজগুলো আমার হয়ে গেল এদিকে, এবারে হবে রান্নাঘরের কাজ। চলো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো একটু ভিম জেল দিয়ে আর দেখো একটু জালি দিয়ে ভালোভাবে কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। সঙ্গি আগে ধুয়ে নিয়েছি, ওই কারণে সঙ্গি ধোয়ার পরে আবার এইটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি যাতে চকচক করে। আমার একটু চকচক না করলে আবার ভালো লাগে না, জানো তো। তেল চিটচিনি হলে ভালো লাগে বলো তো, চকচক করলে ভালো লাগে। দেখো ভালোভাবে ঘষে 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 পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিন হয়তো হয় না ধুয়ে, না সঙ্গিটা মুছে নিই, কিন্তু প্রত্যেক দিন তো এত ঘষে ঘষে হয় না, সময় থাকে না। আজকে সময় আছে একটু, ওই কারণে করে নিচ্ছি। দেখো দেয়ালগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি। এবারে দেখো ফাইনাল লুক কেমন লাগছে বলো। আমার গ্যাস, আমার শাশুড়ি মার গ্যাস, আমার কিছু নয়। এখানে বইদের কোনো কথাই চলবে না গো, বইদের কিছুই নেই। বইরাও এসছে পরের বাড়ি থেকে, বইদের কিচ্ছু নেই, কিচ্ছু থাকাতেও নেই। তারপর দেখো চলে এসেছি স্নান, মানে স্নান করে খাওয়া দাওয়া করে আমার ছেলের টিফিন, মেয়ের টিফিন, পরোটা, পটল আলুর তরকারি দেখো গুছিয়ে দিয়েছি। আমার ওইটা হচ্ছে ছেলের দিয়ে দিলাম, এবারে দিচ্ছি মেয়ে। আমার মেয়ে হচ্ছে ছোটো টিফিনটা, কেননা ও খায় কম, ওই কারণে, মানে ও খেতেই চায় না, মেরে মেরে খাওয়াতে হয় স্কুলে গেলে তবু খাবে। মেয়ের জল, ছেলের জল। চলো এবারে চলো ড্রেসটাও পরবো। তার আগে আমার ছেলের বইগুলোও গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলের আজকে কোনো খাতা নেই, আজকে শুধু বই আছে। আর আমার ছেলের সামনে আবার পরীক্ষা মানে 16-15 তারিখ থেকে মেয়ের পরীক্ষা শেষ হলো তো ছেলের পরীক্ষা, মানে একজনের শেষ হবে আর একজনের শুরু হবে। আবার মেয়েরও আছে, মেয়ের আবার 14 তারিখে আছে, 14 তারিখে হচ্ছে ট্যালেন্ট পরীক্ষা আছে। আর এই দেখো এটা কি দেখালাম বলো তো, আমার ছেলে স্কুলের ব্যাগে নিয়েছে একটা খেলা, কাগজে কি খেলা করেছে মেয়েটা, সেটা নিয়ে ঢুকিয়ে নিয়েছে, সেটাই তোমাদের মাথা চাপড়ে দেখালাম আমি। তারপর দেখো ছেলের আই কার্ডটাও দিয়ে দিচ্ছি। আই কার্ডটা না দিলে না ঢুকতে দেবে না, আর ঢুকতে দিলেও যদি বলি ঢুকতে দিলেও হয়তো কথা শোনাবে, আই কার্ডটা না নিয়ে গেলেও বকবে, আমার ছেলেকে কান ধরিয়ে দাঁড় করে রাখবে। কিন্তু এটা ছেলেদের দোষ নয়, এটা হচ্ছে বাচ্চার মায়েদের দোষ। ছেলেদের দোষ কোনো মতেই বলবো না, কেননা ছেলেরা তো ব্যাগ গুছোয় না, মায়েরা ব্যাগ গুছোয়। তাই ওটা আমারই দোষ, কেন দু একবার হয়েছে আমি বলে এসেছিলাম তাই, নাহলে কান ধরিয়ে, তাই আমার ছেলেকে একবার কান ধরিয়ে দাঁড় করিয়েছিল। চলো আমার মেয়ের রেনকোটটাও গুছিয়ে নিচ্ছি। রেনকোটটা দিয়ে দিই, কারণ হচ্ছে যখন পারে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল তো, এই রোদ এই বৃষ্টি, তাই না? ওই কারণে রেনকোটটা বাবা দিয়ে দেওয়াই ভালো, ওর ব্যাগে থাক, বৃষ্টি হলে পড়বে, না হলে পড়বে না, ব্যাগের মধ্যেই থাকবে, খেতে তো দিতে হবে না। আমাদের যেমন খেতে দিতে হয় বিনা পয়সায়, আমরা তো বিনা পয়সায় খাচ্ছি, তাই না? সেরকম ওদের তো খেতে দিতে হবে না। চলো এবারে আমি চুড়িদারটা পরে নিই। এই দেখো,
Hello guys, hello hi, একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দিও, টাটা।
Hello, hi.
আর কিছু বলবি?
না।
তারপরে দেখো আমরা চলে এসেছি, মানে হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে সাইকেলটা আমি নিইনি, আমার বৌমার, ওইটা হচ্ছে বড় জায়ের বৌমা, তার মানে আমারও বৌমা, বৌমার সাইকেলেতে আমার ছেলে আর বৌমার ছেলে বসেছে, আর আমিও হেঁটে যাচ্ছি, বৌমা হেঁটে যাচ্ছে। আর অনেকটা রাস্তা যেতে হয় জানো তো। আজকে হেঁটে যাওয়ার কারণ হচ্ছে আমার না হাঁটা ঠিক মতো হয় না, ওই কারণে আমার হাজব্যান্ড বলে হেঁটে যেতে, ওই জন্যই হেঁটে যাচ্ছি। আর দেখো রাস্তাটা কিন্তু অনেকটাই রাস্তা, অনেকটা যেতে হয়। এখনও হাই রোডে, এখনও রোডে উঠিনি, রোডে উঠবো। আর এই দেখো এটা হচ্ছে একটা মাঠ, মাঠ পেরোতে হয় বড়। এই দেখো রোডে চলে এসেছি, রোড দিয়ে হাঁটছি, এইভাবে প্রতিদিন স্কুলে যাই। আর দেখো তারপরে চলে এসেছি একটা দোকানে। কেন এসেছি বলো তো? সামনে হচ্ছে শিক্ষক দিবস। শিক্ষক দিবসে টিচারদের দেওয়ার জন্য কী কেনা হচ্ছে? ট্রলি ব্যাগ। তোমরা কেউ কি জানো? ট্রলি ব্যাগ, ডিনার সেট এইসব কেনা হচ্ছে। যাই হোক অসুবিধা নেই, পয়সা দিতে হয় দেবো। আর এই দেখো ইনি এসছে, এটা হচ্ছে আমার একটা মানে ওই পরে স্কুলে এনার মেয়েটা, আর একসঙ্গে তারপরে এসছে একটা স্টেশনারি দোকানে। এখানেই কিন্তু ব্লগটা শেষ করছি বন্ধুরা, আর কোনো কিছু দেখাবো না। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ব্লগ নিয়ে চলে আসবো। আমরা তো বিনা পয়সায়, তাই না? কোনো কিছু নেই, শাশুড়িদের কাছেও সংসারেও তো যেমন মূল্য নেই, তোমাদের কাছেও মূল্য নেই, কোনো ব্যাপার না। হর হর মহাদেব, টাটা।